আল্লাহ হায়াতর মালিক ও আল্লাহ, আমার ফুরিন গুনতারে এমন সুখী বানাইও জীবনে, দুঃখর যেন দুঃখর যেন চিহ্ন ভিন্ন থাকে না।
আল্লাহ এর বাদে দীর্ঘ হায়াত দান কর্তা।
মা বাবার সন্তুষ্টি পাওয়াটা হইল জীবনের সবথেকে বড় পাওয়া। সবাই আমরারে বাদ হইলে কি তৈব, আমরা কিতা একমাত্র যারা আমরার সাথে থাকছে, চলাফেরা করছে তারা জানে। আমরার কিছু যায় আসে না সে আমরারে কিতা কইলা না কইলা, আমরার একটা যায় আসে যে আমরারে ফ্যামিলিয়ে কোন চৌকে দেখলো, ফ্যামিলির চকুত কতটুকু বালা আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কে আপনারা সামনে নিয়ে আইলাম খুব সুন্দর একটা ফিটার রেসিপি। ফার্স্টে আপনারা দেখছেন যে নাইকল কুরসা হইছে। এখন একটা ছোটো ডেগর মাঝে নাইকলগুলারে লোয়া হওয়ার কারণ এগুলারে বাজা হইতো। এখন ও নাইকল তোর মাঝে দেওয়া হওয়ার দারচিনি, এলাচ এইগুলা, সামান্য লবণ, পরিমাণ মতো তেজপাতা। এখন দিমু আমরা বেশি করি চিনি, কারণ চিনি হইল গিয়া এটার স্বাদটা বাড়ায় চিনিয়ে। চিনি দিয়া আমরা ভালোভাবে মাখাইলিমু, মাখাইয়া তারপরে এটারে চুলাত জাল দিয়া নাইকল বিলান করমু। তো নাইকল তোরে চুলাত আমরা বয়াইলিছি জালো। আপনারা দেখতা পারা নাইকলগুলা খুব সুন্দর একটা কালার ধরছে, বাদামি রং, আর খুব সুন্দর একটা গ্রান বার হইছে নাইকল গুন্তর। এখন রুটি বানাইতে জেলাখান খাই করা হয় ওলাখান খাই করবা, কিন্তু এখানেও আমরা রুটিগুলা বানাইমু ছোটো ছোটো করিয়া, এর লাগি ছোটো করি আমরা রুটির জিও লইছি। দেখতা পাররা আমরা রুটি বানাইয়া রেডি করা হইছে, আর ও যে সাইজে রুটি বানানি হইছে ওলাখান ছোটো ছোটো করে রুটি বানাইমু। এখন দরকার হইল আমরার ফবর মেশিনর, ইটা ছোটো ছোটো মেশিন দিয়া তারপরে ওলাখান চাপ দিয়া ভিতরে নাইকল দিয়া ওলাখান হয়ে যায় ফিটা রেডি। তো দেখছই নি আমরার ফিটাগুলা কিলা সুন্দর রেডি হইছে, আর দেখতেও লাগে খুব লোভনীয়, খাইতেও খুব বেশি মজা হইব। আমরা একটা একটা করিয়া বাক্কা ফিটা বানাই দিলাম, তো এগুন পরে তেলও ভাজা হইব। তো এখন আমার আম্মা আব্বা সবে আমরা খাইমু, খাইয়া রিভিউ দিমু।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য করায়নি কত মজার মজার ফিটে আমার ফুরিনতে দিছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও মজা, ও মজা রে।
আমার ফুরিন শিয়ানো আর দায় কত জাতর ফিটা বানাইয়া খাওয়াইরা।
আহ
আল্লাহর কাছে আমি দোয়া করি প্রতিটা গড় ও রকমর মেয়ে আল্লাহ দিতা, আর ওলা মারে আর বাপরে খুশি করতা, এখ এখ জিনিস খাবাইয়া আনন্দ করাইতা।
আল্লাহ হায়াতর মালিক ও আল্লাহ, আমার ফুরিন গুনতারে এমন সুখী বানাইও জীবনে, দুঃখর যেন দুঃখর যেন চিহ্ন ভিন্ন থাকে না।
আল্লাহ এর বাদে দীর্ঘ হায়াত দান কর্তা।